আমার নাম নীলা। আমি তখন বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের ছাত্রী। নতুন শহরে এসে পড়াশোনা, হোস্টেলের ব্যস্ততা সবকিছুই ছিল একেবারে নতুন অভিজ্ঞতা। তবে আমার একটা অভ্যেস ছিল, আমি পড়াশোনার পাশাপাশি টিউশনি করাতাম। এটা আমার কাছে শুধু উপার্জনের পথ নয়, বরং একটা দায়িত্বও মনে হতো। টিউশনি করতে গিয়ে অনেক রকম অভিজ্ঞতা হয়েছে আমার। তবে যে অভিজ্ঞতাটা আজ বলবো আমি, সেটা শুধু টিউশনির গল্প নয়, সেটা একটা জীবনের গল্প। এক বিকেলে আমাকে ফোন করলেন এক মহিলা। বললেন, আপনি কি নীলা? আমি বললাম, জি। তিনি বললেন, আমার ছেলে ক্লাস 10-এ পড়ে, সামনে এসএসসি পরীক্ষা শুরু, কিন্তু পড়াশোনায় একদম মনোযোগ নেই। তুমি কি একটু কড়া হাতে পড়াতে পারবে? আমি রাজি হলাম। ভাবলাম ছোট একটা ছেলে, পরীক্ষার আগে সাহায্য করতে পারবো। কিন্তু জানতাম না এই সিদ্ধান্ত আমার পুরো জীবনটাই বদলে দেবে। প্রথম দিন বিকেলে আমি গেলাম ফিহামদের বাসায়। দরজার কাছে দাঁড়িয়েছিল ফিহাম। চোখে একরাশ কৌতূহল, লজ্জাও ছিল, আবার দুষ্টুমিও। আমাকে দেখে মনে হলো ও ভেতরে ভেতরে ভাবছে, এই মেয়েটাই কি আমার নতুন টিউশন ম্যাডাম? আমি ভেতরে ঢুকতেই ওর মা এগিয়ে এসে বলল, তুমি নীলা? আচ্ছা, আমার ছেলেটাকে একটু সুন্দর করে পরেই পড়াবে, কঠোর হতে হবে ওর সাথে, ও কিন্তু খুবই দুষ্ট, সারাদিন ফোনে সময় কাটায় আর বাইরে বন্ধুদের সাথে ঘোরে, পড়ার দিকে একটুও মনোযোগ নেই। আমি রাজি হলাম। বললাম, জি আন্টি, চিন্তা করবেন না, আমি চেষ্টা করব। সেদিন প্রথমবার পড়াতে বসলাম ফিহামকে। বই খাতা খুলে দিলাম, অঙ্ক বুঝিয়ে দিলাম। ও মনোযোগ দিয়ে শুনছিল, কিন্তু মাঝে মাঝে আমি টের পেলাম ওর চোখ বইয়ের থেকে আমার দিকে বেশিক্ষণ আটকে যাচ্ছে, যেন পড়াশোনার চেয়ে আমি কেমন করে বলছি সেটাই ওর কাছে বেশি গুরুত্বপূর্ণ। আমি মনে মনে ভাবছিলাম, এই ছেলে তো আমার ছোট ভাইয়ের মতো, আমি ওকে সেভাবেই দেখব। দিন যেতে লাগলো। প্রতিদিন সন্ধ্যায় আমি যেতাম ওর বাসায়। বইয়ের পড়ার অঙ্ক, ইংরেজি, ব্যাকরণ, বাংলা রচনা সব শেখাতাম। কিন্তু শুধু পড়া নয়, এর বাইরেও আমরা কথা বলতাম। আপু, আপনি কোথায় থাকেন? ফিহামের কৌতূহলী প্রশ্ন। হোস্টেলে থাকি। ও, হোস্টেল? হোস্টেল খুব কষ্ট? আমি হেসে বলতাম, না, কষ্ট না, তবে একটু একা একা একঘেয়েমি লাগে। এই কথাগুলো এক অদ্ভুত শান্তি ছিল। মনে হতো আমি ওর শিক্ষক, আবার হয়তো বন্ধুও। তবে আস্তে আস্তে বুঝতে পারলাম ফিহামের ভেতর কিছু বদলাচ্ছে। পড়ার সময় হঠাৎ বলে উঠত, আপু আজ এত তাড়াতাড়ি যাবেন না, আর একটু থাকবেন। আবার কখনো খাতার কোনো অদ্ভুত আঁকিবুকি করত। আমি দেখতে চাইলে চমকে উঠে খাতা বন্ধ করে ফেলত। আমি বুঝতাম ওর ভেতরে হয়তো কোনো অনুভূতির জন্ম নিচ্ছে, কিন্তু নিজেকে বারবার থামাতাম, না নীলা, তুমি ওর শিক্ষক, এর বাইরে ভাবার কোনো সুযোগই নেই। কিন্তু সত্যি বলতে আমি নিজে অদ্ভুতভাবে জড়িয়ে পড়ছিলাম। হয়তো এটা ছিল আমার একাকিত্ব দূর করার একটা বাহানা। হয়তো টিউশনের ফাঁকা ফাঁকে ওর সরল হাসি, ওর দুষ্টুমি আমাকে অদ্ভুত শান্তি দিত।
একদিন রাতের বেলা হোস্টেলে বসে পড়ছিলাম, হঠাৎ মনে পড়ল ফিহামের চোখে সেই অদ্ভুত দৃষ্টি, কেমন যেন আলাদা, যেন শুধু পড়াশোনা নয়, আমার ভেতরটাকে খুঁজে দেখছে। সেদিন অনেক রাত অবধি ঘুম আসেনি। এভাবেই শুরু হলো আমাদের গল্পের প্রথম পর্ব। আমি নীলা, একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, আর সে ফিহাম, একজন এসএসসি পরীক্ষার্থী। টিউশনের বাইরে বইয়ের পাতায় আমরা অঙ্ক মেলাতাম, কিন্তু আস্তে আস্তে আমাদের জীবনের অঙ্ক একসাথে মেলানো শুরু হয়ে গেল। প্রথম কয়েক মাস কেটে গেল অজান্তেই। টিউশনের প্রতিদিনের রুটিনটা যেন আমার জীবনের একটা অংশ হয়ে গেল। প্রতিদিন বিকেল হলে আমি হাঁটতে হাঁটতে ফিহামদের বাড়িতে যেতাম। ওর মা হাসি মুখে দরজা খুলে দিতেন, আর ফিহাম যেন অপেক্ষা করেই থাকতো আমার জন্য। ছোট ছোট প্রশ্ন করতো হঠাৎ হঠাৎ। আপু, আপনার প্রিয় রং কি? আপনি বিশ্ববিদ্যালয়ের পড়া কি অনেক কঠিন? আপু, আপনি কি কখনো একা একা কষ্ট পান না? কি অদ্ভুত অদ্ভুত প্রশ্ন। আমি উত্তর দিতাম, কখনো হাসতাম, কখনো চুপ করে যেতাম। কিন্তু প্রতিবারই মনে হতো ওর প্রশ্নগুলো পড়াশোনার চেয়েও আলাদা, যেন হৃদয় থেকে আসছে। একদিন পড়াতে পড়াতে দেখলাম ফিহামের মনোযোগ নেই, বারবার জানালার দিকে তাকাচ্ছে। আমি বললাম, ফিহাম, মনোযোগ দাও, এভাবে হলে পরীক্ষায় কেমন করবে? সে মৃদু হাসি দিয়ে বলল, আপু জানেন, আপনি যখনই আমাকে বকা দেন তখনও আমার ভালো লাগে। আমি অবাক হয়ে ওর দিকে তাকালাম। কি আশ্চর্য, বকা দিলে মানুষের ভালো লাগে? কিন্তু কোনো উত্তর দিলাম না, শুধু খাতার পাতায় চোখ রাখলাম। তবুও মনে হচ্ছিল আমার ভেতরও কোথাও যেন একটা ঝড় বয়ে যাচ্ছে। এভাবেই দিনগুলো কেটে যাচ্ছিল। পরীক্ষা যতই কাছে আসছিল, ফিহামের পড়াশোনার চাপও বাড়ছিল। আমি প্রতিদিন অনেক সময় দিতাম ওকে। কখনো কখনো রাত গভীর হয়ে যেত। এক রাতে পড়া শেষ হলে হঠাৎ বিদ্যুৎ চলে গেল। ঘর অন্ধকার হয়ে গেল। ফিহাম তাড়াতাড়ি মোমবাতি জ্বালালো। হলদে আলোয় ওর চোখে অদ্ভুত ঝিলিক দেখলাম। হঠাৎ বলল, আপু, আমি যদি পরীক্ষায় ভালো রেজাল্ট করি আপনি কি খুশি হবেন? আমি হাসলাম, বললাম, অবশ্যই খুশি হব। সে বলল, এই খুশি শুধু পরীক্ষা পাশের খুশি না, অন্য কিছু। আমি বললাম, আচ্ছা জানি না, পরে দেখা যাবে, আগে পাশ তো করো। কিন্তু ওর কণ্ঠে এমন এক ধরনের আকুতি ছিল যা আমার ভেতর থেকে নাড়া দিল। আমি শুধু মাথা নাড়লাম, কিছু বলতে পারলাম না। এরপর থেকে খেয়াল করলাম ফিহাম যেন আমাকে আগের চেয়ে বেশি গুরুত্ব দিতে শুরু করেছে। পড়ার খাতার কোণে আমি হঠাৎ আমার নাম দেখতে পেলাম, সুন্দর করে লেখা, নীলা আপা। আমি জিজ্ঞেস করলেই লজ্জা পেয়ে বলল, না আপু কিছু না, শুধু লিখতে ইচ্ছে করছিল তাই।
সে ছোট ছোট জিনিসগুলো আমার মন ছুঁয়ে যেত। আমি নিজেকে বোঝাতাম, না নীলা, তুমি বড়, বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, সে তোমার ছাত্র, এই টানটাকে তোমাকে দমিয়ে রাখতে হবে। কিন্তু সত্যি বলতে কি দমিয়ে রাখতে পারছিলাম আমি? জানি না। আমার ভেতরে অদ্ভুত এক পরিবর্তন হচ্ছিল। প্রতিদিন ওর জন্য অপেক্ষা করতাম, ক্লাস শেষে দ্রুত টিউশনি চলে যেতাম। যেন শুধু পড়ানোর দায়িত্ব নয়, বরং ফিহামের সাথে সময় কাটানোর জন্য মনটা ছটফট করত। একদিন পড়তে পড়তে ফিহাম হঠাৎ বলল, আপু জানেন, আপনাকে প্রথমে আমার বড় বোনের মতো মনে হতো, কিন্তু এখন মনে হচ্ছে আপনি যদি আমারই থাকতেন শুধু। আমি হতভম্ব হয়ে ওর দিকে তাকালাম। মুহূর্তে অনেক প্রশ্ন জমে গেল আমার মনে। এটা কি কেবল কিশোর বয়সের মোহ, নাকি সত্যি ওর ভেতরে জন্ম নিচ্ছে এক অদ্ভুত ভালোবাসা? আমি কোনো উত্তর দিলাম না, শুধু বললাম, ফিহাম, পড়ায় মন দাও। কিন্তু আমার হৃদয় বলছিল এই গল্প হয়তো এখানেই থেমে থাকবে না। সেদিন রাতে ঘুম আসেনি, জানালা দিয়ে তাকিয়েছিলাম বাহিরে শুধু। ভাবছিলাম, আমি ইউনিভার্সিটি স্টুডেন্ট আর ও মাত্র এসএসসি পরীক্ষা দেবে। আমাদের মাঝে দূরত্বটা অনেক বিশাল, বয়সের দূরত্ব, সামাজিকভাবে দূরত্ব। কিন্তু কেন জানি মনে হচ্ছিল জীবন হয়তো এই দূরত্ব মুছে দিতে চাইছে। এভাবে আমাদের সম্পর্কে দ্বিতীয় অধ্যায় শুরু হলো। টিউশনির বই খাতার আড়াল থেকে উঁকি দিতে লাগলো অনুভূতির গল্প। একটা গল্প যা হয়তো নিষিদ্ধ, কিন্তু নিষিদ্ধ কেন হবে? নিষিদ্ধও না, কিন্তু সামাজিকভাবে এটার উপর একটা রেস্ট্রিকশন ছিল। কিন্তু খুবই বাস্তব বাস্তব ঘটনা এটা একেবারে। প্রথম কয়েক মাস কেটে গেল, ফিহামের এসএসসি পরীক্ষার চলে এলো। প্রতিদিন ওর পাশে বসে পড়ানো, ওকে সাহস দেওয়া, সবই এখন আমার জীবনের অংশ। ফিহাম আমার কাছে এখন শুধু একজন ছাত্র নয়, ওর চোখে সেই নির্ভীক ভালোবাসা, ছোট ছোট অঙ্গভঙ্গি, সবকিছু আমাকে স্পর্শ করত। পড়াশোনার ফাঁকে ওর দৃষ্টি যেন বারবার আমাকে খুঁজে নিত। একদিন সে পড়তে পড়তে বলল, আপু, আমি জানি আপনি আমাকে শুধু একজন ছাত্র হিসেবে দেখেন, কিন্তু আমি এখন বড় হচ্ছি আস্তে আস্তে, আমারও হৃদয় বলে কিছু একটা আছে, আর আমি আপনাকে একটু অন্য চোখে দেখতে চাই। আমরা কি পারি না এই দূরত্বকে ঠেলে দিতে? আমি কিছু বলতে পারিনি, শুধু তাকিয়ে রইলাম। বললাম, পড়ো, পরীক্ষাটা দাও, শেষ করো পরীক্ষাটা। ফিহামের এসএসসি পরীক্ষার দিন এগিয়ে আসলো। আমি ওকে নিয়ে গেলাম পরীক্ষা দিতে। বুকের ভেতর অদ্ভুত এক চাপ, এক আশঙ্কা, মনে হচ্ছিল যেন আমি নিজেই পরীক্ষা দিচ্ছি। পরীক্ষার পর অনেকদিন চলে গেল, বিরতি, তারপরে একদিন ফলাফল এলো।
চোখে মুখে আনন্দ আর হাসি নিয়ে সে আমার সামনে এলো, বলল, আমি পাশ করেছি, A+ পেয়েছি। আমি যেন নিজের সাফল্যই দেখলাম ফিহামের চোখে। সেদিন থেকে আমাদের সম্পর্ক আর টিউশনের মধ্যে সীমাবদ্ধ থাকলো না। প্রতিদিনের ছোট ছোট আলাপ, টুকটাক হাসি, হালকা হাতে ছোঁয়াছুঁয়ি, সবকিছু আমাদের হৃদয়কে আরো কাছে নিয়ে এলো। তবে সহজ ছিল না। আমাদের বয়সের ফারাক, সমাজের চোখে সবাই বাধাই দিতে লাগলো। অনেকবার পরিবার বলল, এভাবে টিউশন আর প্রেম একসাথে সম্ভব নয়। কিন্তু আমরা জানতাম ভালোবাসা শুধু আবেগ নয়, বিশ্বাস আর সম্মান দিয়ে গড়া। একদিন আমরা ছাদে বসেছিলাম। ফিহাম হঠাৎ বলল, নীল, আমি চাই আপনি আমার জীবনের সঙ্গী হন। আমি জানি এটা সহজ নয়, কিন্তু আমার অনুভূতি সত্য। আমি ধীরে ধীরে ওর হাত ধরলাম, বললাম, ফিহাম, আমরা একসাথে চেষ্টা করব। সমাজ কি বলে দেখবো, আমরা একসাথেই দেখব। আমাদের ভালোবাসা যথেষ্ট পরিমাণ শক্তিশালী। বছর দুয়েক পরের কথা, বিশ্ববিদ্যালয় শেষ হলো আমার। ফিহামও কলেজ শেষ করে বিশ্ববিদ্যালয়ে উঠল। সব বাধা পেরিয়ে আমরা বিয়ে করে নিলাম। লাল শাড়ি, শরীরে ভারী গহনা, হাসি আর আনন্দ, সব মিলিয়ে জীবনটা যেন পূর্ণ হয়ে উঠল। স্টুডেন্ট হিসেবে শুরু হয়েছিল আমাদের সম্পর্ক, স্টুডেন্ট আর টিচার, কিন্তু আজ সে আমার জীবনসঙ্গী। আসলে ভালোবাসা যদি সত্যি হয়, সম্মান আর বিশ্বাসের উপরে দাঁড়ায়, কোনো দূরত্ব, কোনো সামাজিক বাধা, বয়সের ফারাক কিছুই আটকাতে পারে না। এই হলো আমাদের গল্পের শেষ। টিউশন রুমের সেই ছোট্ট দিনগুলো, রাতের আলো, হাসি, সবই এখন স্মৃতির অংশ। কিন্তু ফিহাম আর আমি এখন একসাথে, জীবনসঙ্গী হিসেবে। আমাদের চ্যানেলের গল্পগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের সাথে। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।